পড়ছে বারে বারে। বাবা, তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে? তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রিয় মুসলিম তাওহিদি জনতা, লক্ষ্য করে শুনুন, আসছে আগামী 26শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বকাউলকান্দি যুব সমাজের উদ্যোগে আয়োজিত এক বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। সময় বাদ আসর হইতে মধ্যরাত পর্যন্ত। স্থান মুজিবুন্নেসা হক নুরানি ও ইবতেদায়ী মাদ্রাসা মাঠ, চরভাগা, বকাউলকান্দি, গৌরাঙ্গ বাজার, সখীপুর, শরীয়তপুর। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা আল্লামা আবদুল্লাহ মোহাম্মদ হাসান সাহেব, পীর সাহেব বাহাদুর ও সভাপতি, বাংলাদেশ ফরায়েজি আন্দোলন। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, গবেষক ও দায়ী হজরত মাওলানা আব্দুল কাইয়ুম বিন নূর, খতিব, মুগদা বাইতুল মিরাজ জামে মসজিদ, ঢাকা, সাবেক ইমাম ও খতিব, ইসলামিক কালচারাল সেন্টার মসজিদ, ফ্রান্স। বিশেষ বক্তা সুমধুর কণ্ঠস্বর হজরত মাওলানা মুফতি মুহাম্মদ আল আমিন লতিফি সাহেব, ইমাম ও খতিব, বাইতুল মামুর জামে মসজিদ, নারায়ণগঞ্জ। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মুহাম্মদ মনোয়ার হোসেন বাবু।